দুই, যারা কুফুরি করেছে তারা একসময় কামনা করবে যদি তারা মুসলমান হতো। তিন, তাদেরকে ছেড়ে দাও, আহারে ও ভোগে তারা মত্ত থাকুক এবং আশা তাদেরকে গাফেল করে রাখুক, আর অচিরেই তারা জানতে পারবে। চার, আর আমি কোনো জনপদকে ধ্বংস করিনি তার জন্য নির্ধারিত সময় ছাড়া। পাঁচ, কোনো জাতি তাদের সুনির্ধারিত সময় থেকে আগে বাড়তে পারে না আর পেছাতেও পারে না। ছয়, আর তারা বলল, হে ওই ব্যক্তি যার উপর কুরআন নাজিল করা হয়েছে, তুমি তো নিশ্চিত পাগল। সাত, কেন আমাদের কাছে ফেরেশতা নিয়ে আসছ না, যদি তুমি সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে থাকো? আট, আমি যথাযথ কারণ ছাড়া ফেরেশতাদের নাজিল করি না, আর নাজিল করলে তখন তারা অবকাশও পেত না। নয়, নিশ্চয় আমি কুরআন নাজিল করেছি আর আমিই তার হেফাজতকারী। দশ, আর আমি তোমার পূর্বে অতীত সম্প্রদায়গুলোর মধ্যে রাসূল প্রেরণ করেছি। এগারো, আর যখনই তাদের নিকট কোনো রাসূল আসত তারা তাকে নিয়ে উপহাস করত। বারো, এমনিভাবে আমি তা অপরাধীদের অন্তরে সঞ্চার করি। তেরো, তারা এতে ঈমান আনবে না, আর পূর্ববর্তীদের ব্যাপারে আল্লাহর রীতি তো বিগত হয়েছে। চোদ্দ, আর যদি আমি তাদের জন্য আসমানের কোনো দরজা খুলে দিতাম, অতপর তারা তাতে আরোহণ করতে থাকত। পনেরো, তবুও তারা বলত, নিশ্চয় আমাদের দৃষ্টি কেড়ে নেওয়া হয়েছে, বরং আমরা তো।